وعن البراء ابن عازب رضي الله تعالى عنه وعنهم أنه قال। নবীজির একজন বিখ্যাত সাহাবী হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, খরাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদিন কয়েকজন সাহাবী আল্লাহর নবীর সাথে বের হইলাম। ফি জানাজাতি রাজুলিম মিনাল আনসার, আনসারি একজন সাহাবী মারা গেছেন, আমরা ওই আনসারি সাহাবীর জানাজা নামাজ পড়ার জন্য বের হইলাম। বলেন তো কোন নামাজ? জানাজা নামাজ পড়ার জন্য আমরা বের হইলাম। এক আনসারি সাহাবী বাড়ি গেছে, মারা গেছেন, বাড়ি হলো মদিনায়। বলেন বাড়ি কোথায়? মদিনার আনসারি সাহাবী মারা গেছেন, নবীজির সাথে আমরা জানাজা পড়তে গেলাম। তিনি বলেন, হাত্তা ইনতাহাইনা আল কবর, আমরা সবাই কবরস্থান পর্যন্ত গিয়া পৌঁছলাম, যেই কবরস্থানে সাহাবীকে দাফন করা হবে। ওই কবরস্থানে যাওয়ার পরে দেখি ফালাম্মা ইউলহাদিল কবরু, এখন পর্যন্ত কবরটা খনন করা শেষ হয় নাই, কবর খননের কাজটা চলতেছে। আরবের মাটি বাঙালি মাটির তুলনায় একটু শক্ত হয়, বাংলাদেশের মাটি কোদাল দিয়ে কোপ দিলে যেমন খুঁড়ে যায়, আরবের মাটি পাথরওয়ালা জমিন হয়, খুঁড়তে একটু সময় লাগে যায়। দেখি কবর খননের কাজটা চলতেছে। এমন অবস্থা দেখার পর ফাজালাসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জালাসনা হাওলা, আল্লাহর নবী কবরের পাশে গিয়া বসলেন, আমরা সাহাবায়ে কেরাম নবীজির চারপাশ দিয়ে বসে গেলাম। নবীজি এক জায়গায় বসলেন, আমরাও সাহাবীরাও চারপাশ দিয়ে বসলাম। কেমনে বসেছিলাম তিনি বলেন, কান্না আলা রুউসিনা তায়র, কেমন যেন আমাদের মাথার উপরে পাখি বসা, একজনের গায়ে পাখি বসলে লোকটা যেমন লড়াচড়া করে না, আমরাও এমন চুপচাপ বসে রইলাম, আমাদের সকলের মনটা খারাপ। একজন সাহাবী ভাই মারা গেছেন, আমাদের মনটা খারাপ, চুপচাপ আমরা সবাই এক জায়গায় বসে রইলাম। সাহাবী বলেন, ওয়াফি ইয়াদিহি ইয়ানকুতু বিহি ফিল আরদি। নবীজির হাতে ছোট্ট একটা লাঠির টুকরা, এই লাঠির টুকরা দিয়া নবীজি জমিনের মধ্যে আঁকা আঁকি করতেছিলেন। আমাদের গ্রামের মানুষদের দেখবেন, মন খারাপ থাকলে মুরব্বী মানুষদেরকে দেখবেন হাঁটু দুইটা উঁচা কইরা মাথাটা নিচা কইরা জমিনের মধ্যে বিভিন্ন খড়ি লাকড়ি বাঁশের কঞ্চি দিয়ে আঁকা আঁকি করে মনের কষ্টটা দূর করে। কেউ করে কি করে না? করে। আমরা নবীজিকে দেখলাম ছোট্ট একটা বাঁশের টুকরা নিয়া জমিনের মধ্যে আঁকা আঁকি করতেছিলেন। ফারাফা রাসাহু, হঠাৎ করে আল্লাহ নবী মাথাটা উঁচা করলেন, আমাদের দিকে তাকাইলেন। তাকানোর পর আমাদেরকে বললেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি। আমার সাহাবায়ে কেরাম, তোমরা সকলে আল্লাহর কাছে এই কবরের আযাব থেকে পানা চাও। এই যে কবর খুঁড়তেছে তোমরা দেখতেছো, এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও। সাহাবী বলেন, ক্বালা লানা হাযা মাররাতাইনি আও সালাসা। আল্লাহর নবী আমাদেরকে এই কথাটা বললেন দুই অথবা তিনবার। বলেন তো, একটা কথাই যদি দুইবার কিংবা তিনবার বলা হয়, ওই কথার গুরুত্বটা কম থাকে না বেশি থাকে? নবীজি বললেন, শোনো, তোমরা আল্লাহর কাছে এই কবরের আযাব থেকে বেশি বেশি পানা চাইবা। এরপরে নবীজি বললেন, শোনো, ওয়া ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরা। একজন ইমানদার মানুষ যেদিন দুনিয়া থেকে মারা যাবে, হাসরের দিকে আখিরাতের দিকে যেদিন রওনা করবে, মারা যাবে যাবে অবস্থা, মৃত প্রায় অবস্থা, মরে যাবে, আত্মীয় স্বজন চারপাশে ভিড় করে বসে আছে। এমন সময় এই ইমানদার ভালো মানুষের আত্মাটা কবজা করার জন্য নাজালাত ইলাইহি মিনাস সামাই মালাইকা, ইমানদারের আত্মাটারে কবজা করার জন্য আল্লাহ আসমান থেকে বিশাল বড় ফেরেশতাদের একটা জামাত তার বাড়িতে আল্লাহ পাঠায়া দেয়। আল্লাহ বলেন, যাও, আমার ওই ইমানদার বান্দা আজকে দুনিয়া থেকে শেষ বিদায় নিয়ে আখিরাতের দিকে আসবে, সে যেন একা একা না আসে। তোমরা যাইবা, তারে রিসিভ করবা, সংবর্ধনা দিয়া সুন্দর করে আমার কাছে নিয়ে আসবা। আল্লাহর হাবিব বলেন, হাত্তা ইয়াজলিসু মিনহুম মাদ্দাল বাসার, এই ফেরেশতার দল এই বাড়িতে আসার পর তার চোখের দৃষ্টি সীমানা যত দূর পর্যন্ত যায়, চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত রাস্তার দুই পাশ দিয়া এই আত্মাটারে স্বাগতম জানানোর জন্য ফেরেশতারা দাঁড়ায়া যায়। তাদের চেহারাগুলো কেমন হয়? নবীজি বলেন, কান্না উজুহাহুমুশ শামসু, তাদের চেহারাটা আলোক উজ্জ্বল হয়, আকাশের সূর্য যেমন ঝলমল করে তাদের চেহারাটাও সূর্যের মতন ঝলমল করে। এমন ফেরেশতারা রাস্তার দুই পাশ দিয়ে সুন্দর করে দাঁড়ায় যায়। আল্লাহর নবী বলেন, ওয়ায়াতি মিন বাইনিহিম মালাকুল মাউত। এবার মালাকুল মাউত, আমরা যাকে আজরাইল নামে চিনি, আজরাইল এই ফেরেশতাদের মাঝখান দিয়ে আসে, ফেরেশতাদের কাতারের মাঝখান দিয়ে আসে। নবীজি বলেন, ওয়া মাআহু শাইআন, আজরাইল তার সাথে, মালাকুল মাউত তার সাথে দুইটা জিনিস নিয়ে আসে। আওয়াজ করে বলেন, কয়টা জিনিস নিয়ে আসে? ইমানদার ব্যক্তির জন্য মালাকুল মাউত দুইটা জিনিস নিয়ে আসে। এক নম্বর নবীজি বলেন, মাআহু কাফনুন মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। এক নম্বর মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত থেকে এক টুকরা কাফনের কাপড় নিয়ে এসে হাজির হয়ে যায়। দুই নম্বর, ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে একটা আতরের কৌটা, আতরের শিশি নিয়ে এসে হাজির হয়ে যায়। কাফনের কাপড় আনছে, আতরের শিশি নিয়ে আসছে। দুইটা জিনিস নিয়ে আসার পর আল্লাহ নবী বলেন, ওয়ায়াজলিসা ইনদা রাসিহি মিন জানিবিহিল মাইমান, ইমানদার ব্যক্তির মাথার ডান পাশে মালাকুল মাউত আইসা বসে। একটা কথা মাসআলা মনে রাখেন, লোকটা যদি ইমানদার হয় মালাকুল মাউত তার মাথার ডান পাশে বসবে। লোকটা যদি গুনাহগার হয় মালাকুল মাউত তার মাথার বাম পাশে বসবে। বলেন, লোকটা যদি ইমানদার হয় মাথার কোন পাশে বসবে? আর লোকটা যদি গুনাহগার হয় তাহলে মালাকুল মাউত মাথার কোন পাশে বসবে? ইমানদার ব্যক্তির মাথা ডান পাশে বসার পর ইমানদারের আত্মাটারে সুন্দর করে একটা ডাক দিয়া বলে, ইয়া আইয়াতুহান নাফসু তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, ইমানদারের আত্মাটারে পবিত্র আত্মা বলে সম্বোধন করে দেয়।
হে পবিত্র আত্মা, তুমি পবিত্র, অপবিত্র না। শোনো, আমি তোমাকে নিতে আসছি, শোনো। উখরুজি রিজওয়ানি রাব্বিক ওয়া মাগফিরাতিন আলাইক। আত্মাটারে ডাক দিয়ে কয়, তুমি ওই আল্লাহর দিকে বের হয়ে আসো যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট। আবার শোনেন, ওই আল্লাহর দিকে বের হয়ে আসো যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট। ওয়া মাগফিরাতিন আলাইক, তোমার জিন্দেগীর সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছে। দুইটা কথা কয়, ওই আল্লাহর দিকে বের হও যে তোমার উপরে সন্তুষ্ট, ইলা রিজওয়ানি রব্বিক, তোমার উপরে সন্তুষ্ট, ওয়া মাগফিরাতিন আলাইক, তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিছে। কোন সুবহানাল্লাহ। এত সুন্দর একটা ডাক শোনার পরে আত্মাটা কেমনে বের হয়? আল্লাহর হাবিব বলেন, নবীজি বলেন, আত্মাটা কিভাবে বের হয় আমার হাতের দিকে তাকান। আল্লাহর হাবিব বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফামিস সিকাই, একটা বোতল থেকে এক ফোঁটা।